ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আজকে কলকাতায় বাইশ ক্যারেট এক আনা সোনার দাম পাঁচ হাজার নশো তিরাশি টাকা তিন পয়সা। বাইশ ক্যারেট চার আনা সোনার দাম আজকে তেইশ হাজার নশো বত্রিশ টাকা পনেরো পয়সা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম পঁচানব্বই হাজার সাতশো আঠাশ টাকা ষাট পয়সা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম আজকে আট হাজার দুশো দশ টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম বিরাশি হাজার একশো টাকা। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম আট হাজার ছশো একুশ টাকা। দুবাইতে আজকে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম পঁচানব্বই হাজার সাতশো সাতানব্বই টাকা একান্ন পয়সা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম দুবাইতে উননব্বই হাজার একশো আঠেরো টাকা সাতাত্তর পয়সা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম দুবাইতে পঁচাশি হাজার চারশো একত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা। আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম তিয়াত্তর হাজার দুশো ছাপ্পান্ন টাকা ছিয়াশি পয়সা দুবাইতে। তো বন্ধুরা, এই হলো আজকের কলকাতা বুলিয়ন রেট এবং department of economic development Dubai গভর্নমেন্টের দেওয়া তথ্যসূত্র অনুসারে সোনার দাম। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।